বাড়ি থেকে যখন দোকানে যাওয়ার জন্য বেরোচ্ছিলাম, তখনই বৃষ্টি শুরু হয়ে গেছিল। খুব জোরে পড়ছিল না, দু তিন ফোঁটা পড়ছিল। আর দোকানে পৌঁছে যাওয়ার পরে শুরু হয়ে যায় অনেক জোরে বৃষ্টি। দোকান গুছিয়ে তো নিয়েছি, কিন্তু চিন্তা করছিলাম কাস্টমারের দেখা পাবো কি পাবো না। এই বৃষ্টিতে কেই বা আসবে? শুধু তো বৃষ্টি না, তার সাথে ছিল হাওয়া। পুরো 1 ঘন্টা বসে থাকার পর একজন কাস্টমার আসে। আমার বেশিরভাগই রিপিট কাস্টমার, আর উনি হলেন তাদের মধ্যে একজন। আর ওনার অর্ডার ছিল মিডিয়াম সাইজের একটা পনির পিৎজা। আর তারপরেই ঢুকে একটা জোম্যাটো থেকে অর্ডার। জোম্যাটো থেকে অর্ডার আসাটা স্বাভাবিক, কারণ বাইরে প্রচন্ড পরিমাণ বৃষ্টি পড়ছিল। আর জোম্যাটো থেকে যারা অর্ডার করছে তারাও কিন্তু আমার রিপিট কাস্টমারদের মধ্যেই পড়ে, কারণ তারা জোম্যাটোতে অর্ডার দেওয়ার আগে আমাদের ফোন করেছিল। আমাদের দোকানে যেহেতু হোম ডেলিভারির সুবিধাটা নেই, সেজন্য তারা জোম্যাটো থেকে অর্ডার করে নিয়েছে। আমরা যেহেতু হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলেই দোকানটা করি, তাই হোম ডেলিভারির ব্যবস্থাটা এখনো রাখিনি। তার চেয়েও বড় কথা, ব্যবসাটা আমার এখন অনেক ছোট, এক্সট্রা করে একটা লোক রাখার মতন অবস্থাও আমার এখন নেই। হ্যাঁ, তবে ভবিষ্যতে যদি ব্যবসাটা বড় করতে পারি, তবে অবশ্যই এই সুবিধাটা রাখবো। অবশ্য আমাদের ভাবলেই অবাক লাগে মাঝে মাঝে যে আমরা ব্যবসা করছি। ব্যবসার আইডিয়াটা আমার হাজব্যান্ডের, কিন্তু মেনু সিলেক্ট করেছি আমি। এই পিৎজা বেক করা থেকে সেলিং করা সব দায়িত্ব এখন আমার। আমার হাজব্যান্ড অবশ্য আলাদা জব করে, দোকানে থাকার মতো সময়ও নেই। ওর অফিস ছুটির পর ওর দোকানে আসে আমাকে হেল্প করার জন্য। আর আমাদের তৈরি পিৎজা কিন্তু শুধু কাস্টমাররা খায় না, খিদে পেলে আমরাও খাই। একটা কথা হলো, এতদিন হয়ে গেছে আমাদের দোকানের পিৎজা খেয়ে কেউ কখনো খারাপ রিভিউ দেয়নি। এক একজন অনেক ভালো ভালো রিভিউ দিয়ে গেছে, সেজন্যই হয়তো আমার বেশিরভাগই রিপিট কাস্টমার। যদি কোনোদিন সুযোগ হয় তোমাদের কাস্টমারদের রিভিউ অবশ্যই শোনাবো। আসলে কাস্টমাররা যখন রিভিউ দেয় তখন আমার ক্যামেরা অন থাকে না, আর তাদের মুখের সামনে ক্যামেরা ধরতেও পারি না, কারণ অনেক এরকম লোক আছে যারা ক্যামেরার সামনে আসতেও চায় না। অবশ্য আমি কোনোদিন ট্রাই করিনি, তোমাদের জন্য অবশ্যই একদিন ট্রাই করব। এই বৃষ্টির মধ্যে কাস্টমাররা ছাতা নিয়ে এক দুজন করে আসছিল। আসলে মানুষের খাওয়ার ক্রেভিংটাই কিন্তু এমন, সেটা ঝড় বৃষ্টিও মানে না। আর কাস্টমারদের সাথে সাথে জোম্যাটোর অর্ডারও ঢুকে যাচ্ছিল। অবশ্য অন্যান্য দিন জোম্যাটোর অর্ডার এতটাও আসে না যতটা বৃষ্টির দিনে আসে। এতগুলো অর্ডার একসাথে রেডি করতে একটু অসুবিধা হয়েই যায়। হ্যাঁ, হাজবেন্ড হেল্প করে, তবে ওর হাতে অতটা স্পিড নেই। মাঝে মাঝে ও ভুলেও যায় কোন কোন টপিংস দিবে কোন কোন পিৎজা। এই নিয়ে দুজনের মধ্যে মাঝে মাঝে একটু তর্কাতর্কি হয়েও যায় দোকানে। অবশ্য যখন থেকে নেমেছি আমরা এই বিজনেসে, তখন থেকে পিৎজার সমস্ত অর্ডার আমি আর আমার বোন রেডি করতাম। আর হাজবেন্ডের দায়িত্ব ছিল শুধুমাত্র বেক করা, কারণ প্রথমে যে ওভেনটা আমরা ইউজ করতাম সেটা ছিল গ্যাস ওভেন, আর গ্যাস ওভেনটা ছিল তখন বাইরে, তাই পিৎজা রেডি করে গ্যাস ওভেনে দেওয়াটা একটু সমস্যা হয়ে যেত। তাই তখন বোন আর আমি দুজনে মিলে পিৎজা রেডি করতাম আর বর বেক করতো। তাই পিৎজা বানানোর এক্সপিরিয়েন্সটা বরের অতটা নেই। আর এখন আমরা ওভেন চেঞ্জ করে ফেলেছি। আগের ওভেনটা ছোট ছিল, কাস্টমাররা দাঁড়িয়ে থাকতো, তাই কাস্টমারদের জন্য একটু বড় ওভেন নিয়েছি। আর ওভেনের সাথে সাথে দোকানের দায়িত্বও চেঞ্জ হয়ে গেছে। পুরো দোকানের মার্কেটিং এর দায়িত্ব হলো বরের, আর তাছাড়া বাদবাকি দায়িত্বগুলো আমার। এইভাবে এই ব্যবসার সাথে 1 বছর পার করে ফেলেছি। জানি না সামনের দিনগুলো কেমন হবে, আদৌ সহজ হবে কিনা। হ্যাঁ, তবে চেষ্টা করেই যাবো আমরা, যতই কঠিন পরিস্থিতি আসুক না কেন। একবার যখন নেমেছি তার শেষটা দেখেই ছাড়বো। আসলে এই ব্যবসাটাকে নিয়ে আমরা দুজনে অনেক স্বপ্ন দেখি। এখন মানুষ চাইলেই তো আর মানুষের সব ইচ্ছা পূরণ হয় না, যেটা হবার সেটা হবেই। আর এদিকে বৃষ্টি কিন্তু একটা সময়ের পর থেমে গেছিল, আর তারপরে আস্তে আস্তে কাস্টমারদের ভিড়টাও বাড়ছিল। ব্যবসাটা করতে করতে অনেক কিছু শিখেছি জানো তো। একটা ব্যবসাতে নামলে অনেক কঠিন পরিস্থিতি আসে, তবে হার মানলে কিছুতেই চলবে না। যেমন আজকে দোকানে আসার সময় বৃষ্টি শুরু হয়েছিল, আর আমি ভেবেছিলাম আজকে হয়তো কোনো কাস্টমারের দেখাই পাবো না, কিন্তু ধৈর্য ধরে ছিলাম আর সাহস করে এসেছি বলে আজ আমার সেল হয়েছে। এই বৃষ্টির মধ্যে ঘরে বসে থাকলে নিশ্চয়ই এটা হতো না, উল্টে আমার রেডি করা খাবারগুলো নষ্ট হয়ে যেত। তাই যতই কঠিন পরিস্থিতি আসুক না কেন নিজেকে স্থির করে রাখতেই হবে। নিজের কঠোর পরিশ্রম আর লক্ষ্য যদি স্থির থাকে, সাফল্য একদিন না একদিন অবশ্যই আসবেই। শুধুমাত্র সেটা ব্যবসার ক্ষেত্রে নয়, জীবনের যে কোনো পরিস্থিতিতেই লক্ষ্য সবসময় স্থির রাখতে হয়।